আসসালামু আলাইকুম, ইংলিশ হাব থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মনিরুজ্জামান শাহীন আপনাদের পাঠানো একটি প্রশ্নের উত্তর নিয়ে কথা বলবো। এই প্রশ্নটি এক ভাই আমাকে পাঠিয়েছেন এবং তিনি বলেছেন যে এই প্রশ্নের উত্তর নিয়ে অনলাইনে বেশ ঝগড়াঝাটি হয়েছে, আমার কাছ থেকে উত্তরটি জানতে চান। আমার জায়গা থেকে যেটা সঠিক মনে হয় আমি ব্যাখ্যা বিশ্লেষণ করব। আপনাদের কাছে যদি আমার ব্যাখ্যা বিশ্লেষণ কনভিন্সিং মনে হয়, স্যাটিসফ্যাক্টরি মনে হয়, গ্রহণ করবেন। যদি স্যাটিসফ্যাক্টরি মনে না হয় তাহলে গ্রহণ করবেন না। আপনাদের প্রশ্নটি ব্যাখ্যা করার পূর্বে আমি আরেকটি প্রশ্ন ব্যাখ্যা বিশ্লেষণ করব। এটি এসেছে ষষ্ঠ প্রভাষক নিবন্ধন পরীক্ষায়। এটা স্পষ্ট সবার কাছে যে প্রশ্নটি কন্ডিশনাল সেন্টেন্স রিলেটেড। কন্ডিশনাল সেন্টেন্সে দুটো অংশ আমরা পাই, অর্থাৎ দুটো ক্লজ থাকে। এই দুটো ক্লজের মধ্যে একটা সিকোয়েন্স কাজ করে। একটা অংশে থাকে শর্ত আর একটা অংশে থাকে ফলাফল। দেখুন, এইখানে প্রথম যে অংশটা পাচ্ছি, had I been a millionaire, এটা হচ্ছে শর্তযুক্ত অংশ। এর মানে আমাকে ফলাফলযুক্ত অংশটা ঠিক করতে হবে। ফলাফলযুক্ত অংশটা ভুলভাবে আছে, সেটাকে ঠিক করতে হবে। দেখুন, হ্যাড I been, এর মানে হচ্ছে এটা থার্ড কন্ডিশনালে রয়েছে, অর্থাৎ শর্তযুক্ত অংশটি থার্ড কন্ডিশনালে রয়েছে। এর মানে ফলাফলটাকেও থার্ড কন্ডিশনালে নিতে হবে। থার্ড কন্ডিশনালের ফলাফলটা এরকম, সাবজেক্ট মোডাল টু, অর্থাৎ মোডালের পাস্ট ফর্ম, এরপর হচ্ছে হ্যাভ, পরবর্তী ভার্বটা পাস্ট পার্টিসিপল রূপে ব্যবহার করতে হবে। দেখুন, এখানে শুধু এস্টাবলিশড রয়েছে, অর্থাৎ শুধু V3 রয়েছে, এটা নেওয়া যাচ্ছে না। উড have, মোডালের past form have plus V3, এটাকে নেওয়া যাচ্ছে। উড এস্টাবলিশ, দেখুন এটা হচ্ছে মোডালের পাস্ট ফর্ম, এরপরে কোনোভাবেই পাস্ট পার্টিসিপল নেওয়া যাবে না, এরপরে বেস ফর্মটা নেওয়া যায়। উড have been established, এটা পেসিভ রূপে আছে, এখানে পেসিভের কোনো প্রয়োজন নেই। তার মানে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে option B, had I been a millionaire I would have established a hospital. আশা করি এই প্রশ্নের উত্তর নিয়েও কোনো ঝামেলা নেই, ব্যাখ্যা বিশ্লেষণ নিয়েও কোনো ঝামেলা নাই। চলুন তাহলে সেই ঝামেলাপূর্ণ প্রশ্নটা দেখি। প্রশ্নটা হচ্ছে এই, এসেছে উপখাদ্য পরিদর্শক পরীক্ষায়। If I a millionaire I help every worthy cause. দেখুন, প্রশ্নটা দুইটা অংশই ফাঁকা, অর্থাৎ শর্তযুক্ত অংশটাও ফাঁকা, ফলাফলযুক্ত অংশটাও ফাঁকা। তার মানে দুই অংশেই আমাদের কাজ করতে হবে, দুটো অংশই ঠিক করতে হবে। এই যে প্রশ্নটা রয়েছে এখান থেকে কোনো ক্লু বের করতে পারি কিনা সেটা দেখি যে কোন কন্ডিশনালে এটা নেওয়া উচিত। একটা ক্লু আছে, সেটা হচ্ছে এই ফলাফলে যেটা আছে হেল্পড, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল রূপটা আছে। যেহেতু ভার্বের পাস্ট পার্টিসিপল রূপ, এর মানে এটা থার্ড কন্ডিশনালে আছে, থার্ড কন্ডিশনাল ব্যতীত পাস্ট পার্টিসিপল রূপ ব্যবহৃত হয় না। ওকে, থার্ড কন্ডিশনাল ব্যতীত পাস্ট পার্টিসিপল রূপ ফলাফলে ব্যবহৃত হয় না। এর মানে এই অংশটাকে পাস্ট পারফেক্ট টেন্সে নিতে হবে। থার্ড কন্ডিশনালের গঠনটা এরকম যে শর্তযুক্ত অংশটা পাস্ট পারফেক্ট আর ফলাফলযুক্ত অংশটা সাবজেক্ট, মোডালের পাস্ট ফর্ম, have, এরপরে V3, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল রূপ। দেখুন তাহলে আমরা একটু চেষ্টা করি। অপশন এতে আছে ওয়ার এবং উড, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, কারণ এইটার পরে তো ভার্বের বেস ফর্ম বসে, এখানে আছে past participle. Were, would have, খেয়াল করবেন উড have কিন্তু ওখানে লাগবে। এখানে কি আছে? উড have লাগবে। এখানে কি আছে? উড have লাগবে। তার মানে আমরা দেখলাম যে ফলাফল অংশে যেটা দরকার সেটা তিনটা জায়গায় আমরা পাচ্ছি। এই তিনটা অপশন থেকে আমাদের সঠিকটা বেছে নিতে হবে। এখন দেখুন এই যে সর্বশেষ যেটা আছে have been, এটা নেওয়া যাচ্ছে না। কেন যাচ্ছে না? কারণ পাস্ট পারফেক্ট এটার মাধ্যমে প্রকাশ পায় না, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট, তাহলে এটা বাতিল। রইল দুটা, হ্যাড বিন আর হচ্ছে ওয়্যার। দেখুন এই দুইটা অপশন নিয়েই ঝামেলাটা হয়েছে। এর সঠিক উত্তর অপশন সি। কেন সি বললাম? কারণ স্পষ্ট স্ট্রাকচারটা পাওয়া যাচ্ছে, শর্তযুক্ত অংশটা পাস্ট পারফেক্টে নেওয়া যাচ্ছে, আবার ফলাফলযুক্ত অংশটা মডেল টু, এরপর হচ্ছে হ্যাভ, এরপর হচ্ছে V3, এখানেও নেওয়া যাচ্ছে। যদি এখানে অপশন সি এটা না থাকতো তাহলে 100% অপশন বি কে উত্তর নেওয়া যায়, অর্থাৎ এগুলো আনরিয়াল কন্ডিশন। সেক্ষেত্রে এই যে if I were a millionaire, এটা সেকেন্ড কন্ডিশনালের শর্তযুক্ত অংশ, বাট এটার ফলাফলে আপনি থার্ড কন্ডিশনালে যে স্ট্রাকচারটা ফলো করা হয় সেটা নেওয়া যায়। এটি ট্র্যাডিশনাল গ্রামারে অবশ্যই শুদ্ধ, অবশ্যই শুদ্ধ, বাট স্পষ্ট কিন্তু আমাদের হাতে অপশন আছে। স্পষ্ট অপশন থাকা সত্ত্বেও যদি আমরা এই অপশনটাকে গ্রহণ করি, আমার কাছে মনে হয় যে এটা বুদ্ধিমানের কাজ হবে না। যদি আমি প্রশ্ন করতাম সেক্ষেত্রে আমি এটাকেই সঠিক উত্তর হিসেবে নিতাম। অর্থাৎ মডার্ন গ্রামারে কিন্তু আপনি এই যে হ্যাড বিন অথবা ওয়্যার দুটোকেই গ্রহণ করতে পারবেন। বাট আমার কথা হচ্ছে যেহেতু আমি স্পষ্ট কনক্রিট অপশন পাচ্ছি, তাহলে কেন আমি অপশন বি নেব? আমার কাছে অপশন সিটা সঠিক মনে হয়েছে। যদি আপনার কাছে সঠিক মনে হয় ভালো, বা যদি সঠিক না মনে হয় তাহলে আপনি আপনার মতো বিষয়টি বুঝে নিতে পারেন, অথবা আপনি যাকে ফলো করেন তার কাছ থেকে উত্তরটা নিতে পারেন। আশা করি বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। ইংরেজিতে এরকম অসংখ্য কনফিউজিং প্রশ্ন রয়েছে। এই কনফিউজিং প্রশ্নগুলোর উত্তর জানতে চাইলে আপনি আমার সাথে যুক্ত হতে পারেন জিরো টু অ্যাডভান্স ইংলিশ কোর্সে। আগামী জানুয়ারিতে একটি ফাউন্ডেশন ব্যাচ শুরু হচ্ছে, সেই ব্যাচে আমরা এই বইটা দেব। একেবারে নতুন একটা সংযোজন হচ্ছে আমাদের বইয়ে, এবার রুলস থাকবে। আগে শুধু এমসিকিউ থাকতো, বাট এবার রুলসও থাকবে, এমসিকিউ থাকবে। বিস্তারিত জানার জন্য ইনবক্সে নক করতে পারেন অথবা চাইলে সরাসরি কল করতে পারেন।